ওয়াসিম ভাই শুনতে পাচ্ছ আমাকে একটু? মানে আমি তো মেসেজ দেখতে এখান থেকে মানে দেখা যায় না, একটু টেক্সট করে দিও তো ভাই, একটু শুনতে পাচ্ছ কিনা। না, বেশিক্ষণ কথা বলবো না, সংক্ষেপেই বলছি যে আপনার যদি খিদে পায়, কিন্তু এটা ভাববেন অন্য কেউ কিন্তু খাইয়ে দেবে না। আপনাকে মুখ থেকে বলতে হবে যে আমার খিদে পেয়েছে, সেই খাবার জোগাড়টা কিন্তু আপনাকে করতে হবে। কেউ কিন্তু আপনার খাইয়ে দেবে না। সেই কারণেই বলছি যে আপনার, হ্যাঁ thank you Wasim ভাই, কেউ খাইয়ে দেবে না আপনার খাবারটা, আপনার খিদে বুঝে কিন্তু আপনাকে খেতে হবে। তাই বলবো কোনো আইনি কিন্তু জটিলতা নেই 2000 মানে আমাদের নতুন করে রিক্রুটমেন্ট প্রসেস চালু করতে, শুরু করতে। আজকের থার্ড ফেজে কিন্তু 17 যারা বাকি ছিল তাদেরকে হয়ে যাবে খুব তাড়াতাড়ি, মানে নির্বাচনের পরপরই নিয়ে নেবে। তারপরে কিন্তু আমাদের নিয়ে চিন্তাভাবনা পর্ষদ কি করবে কি করবে না জানি না, পর্ষদ নয় সরকারকে টার্গেট রেখে আমাদের এগোতে হবে। আপনাদের কাল রাতে বেশ কিছু জেলায় আমি SMS করেছি, আপনাদের যেটুকু বললাম যে আন্দোলনের জন্য কলকাতাতে আসুন, উত্তরবঙ্গ থেকে আসুন, সাথে করে গামছা, টুথপেস্ট থেকে শুরু করে আনুষঙ্গিক আপনার ব্যবহারের জিনিস থেকে শুরু করে স্টেশনে শুয়ে থাকা থেকে শুরু করে তার মানে প্লাস্টিক থেকে শুরু করে মোবাইল চার্জার, পাওয়ার ব্যাংক থেকে শুরু করে রেডি রাখুন।
কারণ বঞ্চনারও একটা শেষ থাকে। আমরা কিন্তু বছরে দুবার নিয়োগের যে প্রতিশ্রুতি সেটা কিন্তু দেখতে পাচ্ছি না কোনোভাবেই। কোনো আইনি জটিলতা কিন্তু আমাদের নেই। তারপরেও যদি আপনাদের পেটে খিদে থাকা সত্ত্বেও যদি ঘরে বসে থাকেন, কিছু শ্রেণী আছে যারা কিন্তু কোনো আন্দোলনেও আসে না, কোনো আইনি যে যুদ্ধ আমরা করছি, এই ম্যাটটা যদি গতদিন ম্যাটটা যদি আমরা অ্যাডভোকেট না দিতাম কি হতো? কি হতো? 1 লক্ষ পাশ করতো আবার। আর 1 লক্ষ পাশ করলে আপনাকে খুঁজে পাওয়া যেত, আমাকে খুঁজে পাওয়া যেত? ম্যাটেও অনেকে সাহায্য করেনি, যা গ্রুপে যে অনুযায়ী রেসপন্স সেই অনুযায়ী কিন্তু কন্ট্রিবিউট করেনি অনেকেই। যারাই আন্দোলনে আসছে তারাই তারাই কন্ট্রিবিউট করছে বারে বারে, একবারে যায় দুবার তিনবার করে তারা কন্ট্রিবিউট করছে, আর্থিক সাহায্য করছে। সুপ্রিম কোর্টে একটা মানে সুপার সিনিয়র অ্যাডভোকেট দেওয়া যা তা ব্যাপার মনে করছেন, এর পিছনে কত পরিশ্রম আছে কত মানুষের। কিন্তু যারা করতে পারছেন না, আসতে পারছেন না, আর্থিক সাহায্য তো করবেন। পার্সোনালি সবাইকে বলবো, যারা এইগুলো চিহ্নিত করুন, যারা এইগুলো আন্দোলনেও আসে না এবং কোনো আর্থিক সাহায্য করে না, এদেরকে গ্রুপ থেকে রিমুভ করুন। দরকার নেই গ্রুপ ভর্তি করে দরকার নেই, যদি না লাগে কাজে। আমি প্রথমে বললাম, যদি খিদে থাকে আপনার পথে আসুন, খিদে না থাকলে কিন্তু বসে বসে দেখতে হবে। 29 স্কোর, 31 স্কোর এরকম নিয়ে নিয়ে অনেকে আছে, কোনোভাবে সাহায্য করবে না কোনো দিকে। আরে 29 স্কোরটা বড় ব্যাপার নয়, যদি ম্যাট আসে, ম্যাটের থেকে যারা কোয়ালিফাই করবে, প্রশ্ন ভুল 6 নম্বর দিয়ে যদি যারা কোয়ালিফাই করবে, তাদের যদি 16 সালের আগে যদি ট্রেনিং থাকে, তারা আগে যাবে কোর্টে যে 10টা বছর বঞ্চিত আমরা, আমাদের আগে রিক্রুটমেন্ট করুন। আর সেটা কিন্তু কোর্ট কিন্তু সেটাই কিন্তু মেনে নেবে। এটা বুঝতে পারছেন না অনেকে। তা সেটা তো সুপার সিনিয়র অ্যাডভোকেট দিয়ে আমরা দাঁড় করিয়ে দিয়েছি, সেটাকে স্থগিত স্টে অর্ডার করে এনেছি আমরা কয়েক মাসের জন্য। কিন্তু এর পরেও বসে নেই, আইনি পথে কিন্তু আমরা চলে এসেছি। সামনের দিনে আপনারা জানতে পারবেন। সামনের দিনে 2022 প্রাথমিক টেট উত্তীর্ণ 23 জেলা যেভাবে সাথে আছেন সেভাবে থাকবেন। কিছু কিছু আইনি পদক্ষেপ আমরা নিচ্ছি, এখন আমি সোশ্যাল মিডিয়াতে বলবো না, সেগুলো কিন্তু 22-এর যারা টেট কোয়ালিফাই আছে তাদের স্বার্থে, মানে সেগুলো খুব ইম্পর্টেন্ট, সেই আইনি পদক্ষেপগুলো নেওয়া, আইনি কর্মসূচিগুলো নেওয়া। তো এটুকু বলবো, যারা এখনো পর্যন্ত ফান্ডিং দেননি, এটা নিজের ভেবে দিন, কারণ আমরা তো দেখতে পাচ্ছেন একটা দিনও কিন্তু কেউ এমনি এমনি আসে, বাড়ির কাজ ফেলে, টিউশনি ফেলে, বাড়ির পরিবার ফেলে, প্রত্যেক দিনটা কোথার থেকে, প্রায় কত কিলোমিটার দূর থেকে হাইকোর্টে আসছি, কত দূর থেকে প্রত্যেক দিন হাইকোর্টে, আজকেও এসছি। কি কারণে আসছি? পেটে খিদে আছে। আর যারা আসতে পারছেন না দূর দূর জেলায়, তারা অন্তত সাহায্যটুকু করুন, আন্দোলনে আসুন। আর আন্দোলনে না আসলে যদি 25,000 টেট পাস থাকে, 27,000 টেট পাস থাকে, আমি দরকার নেই, আমি 1000 জনকে চাইছি, আমরা 1000 জনকে পথে নামাতে চাইছি। মুখ্যমন্ত্রীকে বারে বারে মুখ্যমন্ত্রীর কাছে গেছি, আমি তো 3বার গেছি, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট যিনি আছেন তার সাথে কথা বললাম, অভিষেকদার অফিসে গেছি, যে কোনো দিক তো আজ এই এক বছর 2-3 মাস কিন্তু বসে নেই। আর যে কথাটা বলবো, ভালোবাসা না থাকলে হয় না। আজকে আমাদের মুর্শিদাবাদ থেকে সুমন কল করলো যে দাদা তুমি এত দূর থেকে আসো, আমার মা 200 টাকা তোমার জন্য পাঠিয়েছে, যে তুমি রেগুলার কোর্টে যাচ্ছ এই গরমে, তুমি কিছু ঠান্ডা খাবে, কিছু একটা কিনে খাবে ঠান্ডা। তো এগুলো ভালোবাসা শুধু সুমন না, এরকম অনেকেই আছে। মুর্শিদাবাদ থেকে কল করলো, আমার মায়ের ফোন থেকে পাঠিয়েছে, তোমার আগের ছবি আর বর্তমান ছবিটা দেখে বোঝা যায় তোমার পার্থক্য, আগের চেহারা আর আজকের চেহারা, মানে কত এই খাটাখাটনি করছো। এটা হচ্ছে ভালোবাসা। এই ভালোবাসাটা কিন্তু অনেকের কাছ থেকেই পাই, আমরা সবাই পাই ভালোবাসাটা, এটা কিন্তু এমনি এমনি হয় না। আজ দীর্ঘদিন দীর্ঘদিন, আজকে সেই মার্চ মাস থেকে, গতকাল পার্থ একটা ছবি শেয়ার করেছে, সেই মার্চ মাস থেকে শুরু করেছে। আজ দেখুন, এমনি এমনি জায়গাটা তৈরি হয় না। তাই বলবো আপনারা মানসিক প্রস্তুতি নিয়ে, আমার কথা একটাই কারণে লাইভে আসা, আজকেও এসেছিলাম, আইনি পদক্ষেপগুলো কতদূর এগোচ্ছে আপনারা জানেন ভালো করে, যে কোর্ট তো কারোর কথা মেনলে চলে না, আমাদেরকে আসতে হবে, বারে বারে আসতে হবে, রেগুলার আসতে হবে। তো আজকেও কিছু কাজের জন্য এসেছিলাম, খুব তাড়াতাড়ি আপনারা একটা ভালো খবর পাবেন, অপেক্ষায় থাকুন। আর যে কারণে লাইভে আসা, যেটা মেইন কথা ভুলে যাই ম্যাক্সিমাম টাইমে, তো আপনারা তৈরি থাকুন। পাওয়ার ব্যাংক থেকে শুরু করে আপনাদের মানে ব্যবহার্য জিনিস থেকে শুরু করে আমরা কিন্তু রাজপথে আসছি, তার কাজও কিন্তু শুরু হয়ে গেছে, তার কাজও কিন্তু শুরু হয়ে গেছে। ধর্না, আইন অমান্য, মিছিল আমরা কিন্তু কোনো দিক থেকে কিন্তু কম করব না, কারণ আমরা বঞ্চিত। আমাদের নিয়ে অন্তত সেই সময় বলেছিলাম যে অন্তত কতজন টেট কোয়ালিফাই আছে এবং পূর্ণ প্রশিক্ষিত 24 মাসের ডিএলএড কোর্স যারা কমপ্লিট করেছে তাদের নিয়ে একটা পরিসংখ্যান তৈরি করুন, সেই মোতাবেক আমরা ভ্যাকান্সি দিন, কিন্তু সেটা কিন্তু পর্ষদ মানেনি। তো সামনের দিনে আইনি সমস্যা প্রায় মুক্ত, থার্ড ফেজটা কমপ্লিট হোক 17-র, তারপরে কি হচ্ছে দেখা যাবে। শুধু আপনাদের বলবো 23 জেলা সংঘবদ্ধ থাকুন, আর আপনারা একটা একটা করে গ্রুপ তৈরি করে নিন। কোচবিহার, বাঁকুড়া, জলপাইগুড়ি, মালদা, মুর্শিদাবাদ, হাওড়া, 2 দিনাজপুর, 2 মেদিনীপুর, 2 24 পরগনা, তা আপনারা একটা একটা করে গ্রুপ তৈরি করে নিন। কারা আসবে তার ব্লক ভিত্তিক ভাবুন, ব্লকে ব্লকে ভাবুন যে আমার ব্লক থেকে কতজন যাবে, গ্রুপে আলোচনা করুন যে আমার ব্লক থেকে কে কে আছে, ও ব্লক থেকে কে কে আছে, মুর্শিদাবাদ ব্লক থেকে কে, মুর্শিদাবাদের মধ্যে যে কটা ব্লক আছে কে কে আছে। তো এইরকম করে আলোচনা করুন গ্রুপে। আমাদের খিদে আমাদেরকে খেতে হবে, আমাদেরকে জোগাড় করে নিয়ে এনে আমাদের খেতে হবে, কেউ কিন্তু আপনার মুখে তুলে দেবে না। এই 2023-এ রেজাল্ট দেবো দেবো ভাব এতদিন পর্যন্ত আটকে রেখেছি, আর কতদিন? এরপর 24-এ টেট যদি ঘোষণা হয়ে যায় কিছু করতে পারবেন? সরকার যদি করে আপনি কিছু করতে পারবেন? আমাদের কিছু করার আছে? আমরা একটা চাকরি প্রার্থী, আমরা কি করতে পারি?
আর সবসময় ভাববেন যে কোর্ট বলে দিতে পারে না যে আপনি রিক্রুটমেন্ট করুন, কোর্ট কোনোদিন বলে দিতে পারে না সরকারকে যে আপনি শিক্ষক নিয়োগ করুন। হ্যাঁ, ফান্ডের কথা বললেই অনেকে ভাবছে যে এমনি এমনি চাকরি পেয়ে যাব, 2014 সালের মতো এমনি এমনি কোনো আইনি পদক্ষেপ নিতে হবে না। একটা কথা ভাবুন তো, যদি ম্যাটে যদি আমরা না এরকম সুপার সিনিয়র অ্যাডভোকেট দাঁড় করাতাম কি হতো? আপনি একটাবার নিজের কাছে প্রশ্ন করুন তো। যারা বলছে যে ফান্ড দিচ্ছে না বা কাজ দেবো কাল দেবো করছে, একটু ভাবুন তো কি হতে পারতো। সব রকম চেষ্টা চালিয়ে যাচ্ছি, শুধু আমরা না, আমাদের আগে যারা অভিজ্ঞ সম্পন্ন যারা আছে তাদের সাথেও কথা বলছি, আমাদের সিনিয়র অ্যাডভোকেটের সাথেও কনফারেন্স করছি যে কি করা যায়, কি করলে আমরা ন্যায্য আমাদের পাওনাটা পেতে পারি। শুধু বলবো আপনারা সংঘবদ্ধ থাকুন। 23 জেলা সামনের দিনে কিছু আইনি পদক্ষেপের সাথে সাথে কিছু ভালো ভালো আইনি পদক্ষেপ আমরা নিচ্ছি। আমি এখন সোশ্যাল মিডিয়াতে কোনোভাবেই বলবো না, তবে সামনের সপ্তাহে আশা করছি বলবো, ডিটেলস দিয়ে দেবো। আর এখন শুধু তৈরি থাকুন, 4 তারিখের ভোটের নির্বাচনের রেজাল্ট আউট হওয়ার পর তার পরপরই কিন্তু ডেট ঘোষণা করছি আমরা। আমরা কিন্তু অলরেডি কাজ শুরু করে দিয়েছি। সে বিষয়গুলো ভেরিফাইড গ্রুপে, কেস আপডেট গ্রুপে দেওয়া হবে। কারণ আপনারা জানেন যে এই সোশ্যাল মিডিয়াতে যেহেতু লাইভ করছি, এই লাইভ কে কোথা থেকে কিভাবে শুনছে আপনার পক্ষেও জানা সম্ভব না, আমার পক্ষেও জানা সম্ভব না। তাই এখানে কমেন্ট করলেও ডিটেলস বলা সম্ভব না। কেস আপডেট গ্রুপে ফলো করুন। কেস আপডেট গ্রুপে যারা ফান্ডিং করেছেন তারা কেস আপডেট গ্রুপের প্রত্যেকটা আপনারা আইনি দিকগুলো আপনারা জানতে পারেন। আর যারা ফান্ডিং করেননি অবশ্যই অবশ্যই ফান্ডিং করে আমাদের ভেরিফাইড কেস আপডেট গ্রুপে যুক্ত থাকুন। সারাদিনের যে প্রাথমিক রিলেটেড যে কেসগুলো উঠছে সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্ট থেকে শুরু করে, সেই কেসের আপডেটগুলো কিন্তু যথাসময়ে ভয়েস এবং তার আপডেট বা অর্ডার ডিটেলস আপনি পেয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ, এই বলে শেষ করছি। আপনারা সংঘবদ্ধ থাকুন, খুব তাড়াতাড়ি কিন্তু ঘোষণা করছি। আমাদের কিন্তু একটাই পথ, নোটিফিকেশন আনার, সরকারের সামনে তুলে ধরা যে আমরা বঞ্চনার শিকার। আপনারা জানেন এটাকে কত আন্দোলন করেছি আমরা, কিন্তু আইনি জটিলতার কারণে হয়তো দিতে পারিনি। কিন্তু এবার কিন্তু আর কোনো পথ, কিন্তু আর কোনো সমস্যা নেই। আর 20-22টা বলছি, 20-22টা সাবজেক্ট টু আউটকাম দেখিয়ে যেমন রিক্রুটমেন্ট হচ্ছে এখন, সেই রকম সাবজেক্ট টু আউটকাম দেখিয়ে কিন্তু আমাদের নোটিফিকেশন আনতে পারেন। এটা কোনো বাধ্যবাধকতা নেই যে এই আইনি জটিলতার কারণে আনতে পারছি না। দেখা হবে, কথা হবে। আমরা শুধু বলবো সংঘবদ্ধ থাকুন। আর যারা এই গ্রুপে এখনো পর্যন্ত যুক্ত নেই, বিভিন্ন গ্রুপে ঘোরাফেরা করছে, তাদেরকে বোঝান আমাদের যে বিগত দিনের কর্মসূচিগুলো এবং সামনের দিনের কর্মসূচিগুলো দেখুক। ঐক্যমঞ্চ লড়ছে 22-এর স্বার্থে এবং সামনের দিনে লড়বে এবং সামনের দিনে আরও আরও রেসপন্সিবিলিটি বেড়ে যাচ্ছে। যেভাবে আপনারা পাশে আসেন, নতুন ছেলেমেয়েরা, নতুন চাকরি প্রার্থীরা যেভাবে কাছে আসে, ফান্ডিং নিজের থেকে দিচ্ছে, দাদা একটা ফান্ডিং দিচ্ছি আমি। এখনও ম্যাট কেসটা গতকাল হয়ে গেছে, কিন্তু আজকেও কিন্তু ম্যাটের অনেকে ফান্ড দিচ্ছে।
যে হয়ে গেছে তাই দাদা, সামনের দিনে তো আছে, 100, 200, 500 যা হোক আমরা দিই, আমরা তো এমনি খরচ করে ফেলি, সামনের দিনেও তো কেসটা আবার উঠবে, তখন হঠাৎ করে ফান্ড কোথায় পাবেন? তো ম্যাটের ফান্ডিংটা আপনারা চালিয়ে যান, যারা দিতে চাইছেন 200, 100। আর কিউআর কোডটার একটু সমস্যা হয়েছে, কী কারণে, নতুন অ্যাকাউন্ট, এটা ঐক্যমঞ্চ থেকে অ্যাকাউন্টটা বানানো হয়েছে। এই অ্যাকাউন্ট পুরো জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্টে কোনো পার্সোনাল মানে ট্রানজ্যাকশান হয় না, সম্পূর্ণ ঐক্যমঞ্চের মানে ট্রানজ্যাকশান হয়। অ্যাকাউন্টটা সুবিধা হচ্ছে একসাথে সুপ্রিম কোর্টে বলুন বড় কেস লড়তে গেলে একসাথে ফান্ড ট্রান্সফার করতে হয়। এই অ্যাকাউন্টটার সুবিধা হচ্ছে একসাথে আপনি 5 লাখ 7 লাখ এই ফান্ড কিন্তু ট্রান্সফার করতে পারবেন। কিন্তু কোনো একটা সমস্যার কারণে নতুন অ্যাকাউন্ট হয়তো ফান্ডের একটু মানে অনেকের দু তিনবার লাগছে, মানে ফান্ডটা দিতে দু তিনবার ফেল্ড হয়ে যাচ্ছে, তারপর হয়তো একবার হচ্ছে। তো এই একটা সমস্যা তৈরি হচ্ছে। তবুও আপনারা নিজের জেলার যে অ্যাডমিন আছে তাদের সাথে যোগাযোগ করুন। ফান্ডিং কিন্তু ম্যাটে এখনও দিচ্ছে, আর যারা দেননি আমি রিকোয়েস্ট করব, এটা কিন্তু একটা মহা মানে এই লড়াই কিন্তু একটা, এই লড়াইয়ের পিছনে যে কত মানুষের পরিশ্রম আছে আপনারা জানেন না। এমনি এমনি হয় না একটা অ্যাডভোকেট, সুপার সিনিয়র অ্যাডভোকেট দাঁড় করানো, আমাদের কলকাতা হাইকোর্টের সিনিয়র অ্যাডভোকেট দাঁড় মানে কনফারেন্স করানো, এটা এমনি এমনি হয় না। এর পিছনে একটা যথেষ্ট পরিশ্রম আছে, যথেষ্ট সময় আছে। যারা ফান্ডিং করেননি ম্যাটে করতে থাকুন, কারণ সামনের দিনে কিন্তু কেসটা আমাদেরই লড়তে হবে। হঠাৎ করে।